একদিকে যুদ্ধবিরতি কার্যকরে চলছে কূটনৈতিক তৎপরতা, অন্যদিকে হামলা পাল্টা হামলায় উত্তপ্ত রাশিয়া ইউক্রেন ফ্রন্টলাইন। জোরালো অভিযান চালিয়ে ইউক্রেনের আরও দুটি অঞ্চল দখলে নিয়েছে রাশিয়া। রাতভর রুশ হামলার শিকার খার্কিভ শহর। আবাসিক এলাকায় ব্যালিস্টিক মিসাইলের আঘাতে নিহত শিশুসহ অন্তত তিনজন, গুরুতর আহত অন্তত সতেরো জন। ঝাপোরিজিয়ায় হামলায় প্রাণ গেছে আরও একজনের, আহত অন্তত ছয় জন। মস্কোর সামরিক অভিযানে একদিনে ধ্বংস হয়েছে ইউক্রেনের একশো বিয়াল্লিশটি অস্থায়ী সেনাঘাঁটি, ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার, তিনশো ড্রোন অস্ত্রাগার সহ একাধিক সামরিক স্থাপনা। রাশিয়াকে পাল্টা জবাব দিচ্ছে ইউক্রেনও। ধ্বংস করেছে রাশিয়ার ভোরোনেজ অঞ্চলের অস্ত্র সরবরাহে ব্যবহৃত একটি রেল স্টেশন। রাশিয়ার একাধিক সামরিক ঘাঁটি, কমান্ড পোস্ট ও অস্ত্রাগার সহ টার্গেট করেও হামলা চালিয়েছে কিয়েভ সেনারা। রাশিয়ার দেড় শতাধিক ড্রোন ধ্বংসের দাবিও করেছে। এতদিন যুদ্ধবিরতির সপক্ষে কথা বললেও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনার পর তার সুরেই দীর্ঘস্থায়ী শান্তিচুক্তির পক্ষে কথা বলছেন মার্কিন president Donald Trump. Sabrina Nusrat, Jamuna news.